বলো একদম কি দাদা, তুমি কি মানে 5G গাড়ি 35,000-এ,
35,000 টাকা ছিল, 35,000 একদম 35,000 একদম একদম। পালসার বাজার মানে NS 125 125 দেখি কম বাইক কত হবে?
NS 125, দিয়ে দাও 30 না 25, 25,000।
30,000 করে দাও, চলো 25,000 করে দাও, চলো 25,000। গাড়িটা দেখিয়ে দাও, রানিং গাড়ি চাইলে নিয়ে যাবো না, পুরো ফুল সার্ভিস করে কমপ্লিট করে পাঠাবো।
চলো সিবি সাইন পেয়ে যাচ্ছ মাত্র 25।
এটা চারটে স্কুটি কন্ডিশন বন্ধুদের দেখিয়ে দাও, না নিয়ে থাকতে পারবে না।
একদম সব
220 বাঘের বাচ্চা, তুমি তো জানো দাদা।
একদম রোড কিং পালসার 220। এটা আমার মনে হচ্ছে BS4 এর গাড়ি।
একদম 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 ফোরের গাড়ি, 18 মডেল আছে, 18 শেষের গাড়ি আছে।
EMI হবে
একদম 30,000 টাকা দিলে আমি ফিনান্স করে দেবো, 25,000 দিলে আমি ফিনান্স করে দেবো।
30,000 দিলে ডাউন পেমেন্ট, 25,000 দিলেও ফাইন্যান্স।
একদম একদম
হ্যালো গাইস, আমি শাহরুল চলে এসেছি আজকের আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে চলে এসেছি কিন্তু তোমাদের জন্য সেই রামবাটির ফেমাস শোরুম কোথায় রয়েছে, রাফি অটোমোবাইল, যেখানে থাকছে নতুন নতুন স্কুটারের কালেকশন, নতুন নতুন মাইলেজ বাইকের কালেকশন, সাথে রয়েছে পালসার 220 NS, এছাড়া রয়েছে SP shine, CB shine, মোটামুটি মাইলেজ আর স্পোর্টস দুটোই কালেকশন কিন্তু আজকের রাফি অটোমোবাইলসে রয়েছে। তাই তোমাদের জন্য পুরো ভিডিও দেখতে হবে, আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। সাজনদা কেমন আছো বলো?
ভালো দাদা, তুমি ভালো আছো?
একদম ভালো আছি। মোটামুটি অনেকদিন পরে এসেছি, আজকে কিন্তু অফার নিতে হবে।
একদম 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 অফার মানে গাড়ি একদম সেল করবো।
সামনেটা গাড়ি লাগছে কি বাবা?
হ্যাঁ না, ওই দোকানে আছে, ওই দোকানে একদম আবার।
ওই দোকানে দাদা কিন্তু এখন দুটো শোরুম, একটা এখানে রয়েছে, একটা এখান দিয়ে জাস্ট 5 মিনিট, দুটো শোরুম রয়েছে, ওখানেও গাড়ি কালেকশন রয়েছে। তো এখানে তো চারখানা একদম নতুন নতুন BS6 এর গাড়ি, তাছাড়া পালসার 220 NS mileage গাড়ি অনেক রেখেছো।
হ্যাঁ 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 একদম একদম একদম।
আজকে বলো গাড়ি কিনলে কি কি থাকবে বন্ধুদের জন্য?
গাড়ি কিনলে বন্ধু আজকের অফার দেবো একটা করে হেলমেট, 2 লিটার পেট্রোল, 2 litre petrol
একটা হেলমেট, 2 লিটার petrol. Petrol তোমাদের জন্য রাখা আছে বোতলে করে, শুধু আসতে হবে, গাড়ি তেল ভরে দেবে, নিয়ে তোমরা চালাবে।
একদম দেখিয়ে দাও।
আর মোটামুটি এখানে যারা আসবে নতুন কিভাবে আসবে?
নতুন যারা আসবে, শিয়ালদার বাইরে থেকে যারা আসবে তাদেরকে প্রথম শিয়ালদা সাউথ স্টেশনে আসতে হবে। ওখান থেকে এসে লক্ষ্মী বা নামখানা ট্রেন ধরে জয়নগরের পর স্টেশন মথুরাপুরে নামতে হবে।
সাউথ স্টেশনে,
আমাকে ফোন করলে আমি গাইড করে দেবো।
মথুরাপুর। একদম মোটামুটি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনের ওপরে, কল টাইমটা বলে দাও, নাহলে আবার রাত 12টার সময় করবে।
কল টাইম সকাল 9টা থেকে রাত 9টা অবধি।
রাত 9টা পর্যন্ত এর ভেতরেই কল করো। গাড়ি কালেকশন অনেক রয়েছে, সময় নষ্ট করবো না, একটা একটা করে গাড়ি দেখাবো। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর শাহরুল ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব। কালেকশন কোনখান দিয়ে শুরু করছো ফার্স্ট?
করতে হবে। দাও এই দুটো দেখিয়ে দাও।
এই দুটো পরপর, এটা BS6 আর এটা কত?
হুম হুম একদম। এটা ফোরের গাড়ি আছে।
আচ্ছা মোটামুটি এটা কি আছে?
হুম লিভো, হোন্ডা লিভো
লিভো। লিভো কিন্তু সাইনের মতো একদম ডিমান্ড।
একদম একদম।
চাকার কন্ডিশন দেখতেই পাচ্ছ ভালো, এখনো ফিট আছে, নতুন আছে।
টায়ার কন্ডিশন দুটো টায়ার একদম নতুন আছে। একদম একদম।
বয়স কেমন আছে?
বয়স দাদা এটা 16 শেষের গাড়ি আছে। এটা হ্যাঁ একদম একটাই দাম থাকবে 42,000 টাকা।
অফার প্রাইস একদম অফার, একটাই দাম থাকবে ধামাকা। 42 নয় দাদা, 42 নয়, আজকে অনেকদিন পর এসেছি, তোমার মুখের হাসি দেখে মনে হচ্ছে 40 হবে।
ঠিক আছে, চলো 40,000।
40,000।
একদম একদম
চলো লিভো গাড়ি আজকে দেওয়া হবে মাত্র 40,000 টাকায়, সাথে কত 55-60 মাইলেজ থাকবে তো?
একদম।
আর 2 লিটার পেট্রোল, একটা হেলমেট।
লিভো গাড়ি মানে তো মাইলেজ রাজা, 55-60 অবশ্যই পাবে। একটা হেলমেট, দুটো করে পেট্রোল, একটা প্রত্যেক গাড়ির সঙ্গে।
আর বর্ষা আছে, একটা কভার দেবে না গাড়ির?
কভার তো আমার গাড়ি নেই।
তুমি এনে দেবে, বন্ধুদের জন্য চেষ্টা করা হবে।
ঠিক আছে, চেষ্টা করবো, অনলি এই গাড়ির ক্ষেত্রে একটা কভার দেবো।
চলো এই গাড়িটার জন্য, চলো সিট কভার না, গাড়ির কভার ফ্রি, একদম 40,000 টাকার সাথে।
একদম একদম। গাড়ি ঢাকা দেওয়ার কভার দেবো।
তারপর কি আছে?
FI model আছে, 6-এর, হ্যাঁ স্টেক মডেল।
BS6, এটা কি এসটেক মডেল? আচ্ছা, এসটেক মডেল আছে, ডিজিটাল মিটার, LED light, drum চাকা,
এটা খুবই, হ্যাঁ খুবই ভালো কন্ডিশন আছে, দুটো একদম টায়ার অরিজিনাল আছে, দেখিয়ে দাও, একদম company fitting,
একদম মানে কোম্পানি ফিটেড, i3S technology, BS6 এর গ্ল্যামার।
একদম।
কত দিচ্ছ আজকে? কত বয়স কত?
আজকের বয়স এটা 2022-এর শেষের গাড়ি আছে দাদা।
কত দেবে?
এটা সরাসরি 65,000 টাকা করে দাও।
65 দেবো না তো, 65 আমি দেবো না, 63, 63, 63, 62,
কত? চলো করে দাও। চলো 65,000 করে দাও।
62, চলো 62,000, চলো 62,000 টাকায় 2022 সালের গ্ল্যামার BS6 এর এসটেক মডেল।
একদম একদম।
চাকার কন্ডিশন দেখতে পাচ্ছ,
সঙ্গে থাকছে এটা, এই গাড়ির সঙ্গে থাকছে একটা দুইটা পেট্রোল, একটা হেলমেট।
একটা হেলমেট।
এরও চাপা দেওয়ার কভার দিয়ে দাও, যাও।
চলো এরও ঢাকা দেওয়ার কভার, এরও ঢাকা দেওয়ার কভার ফ্রি একদম।
একদম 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 একদম।
এবার তো মেন খাজানা আমাদের কালেকশন। প্রথমে কি দেখবো?
এই যে ডিলাক্স 23-এর মডেল,
একদম মাইলেজের রাজা দাদা, মাইলেজের রাজা। এসব গাড়ি নিয়ে 60 মাইলেজ চোখ বন্ধ করে
একদম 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 60 আপ হয়ে যাবে।
60 আপ হয়ে যাবে।
60 তো এসপি দেয় দাদা, এই 65 আপ বলো।
এসপি দেয়। ও দাদা, এটা মোটামুটি কত দিচ্ছ আজকের বলো বন্ধুদের জন্য, যারা আমার খেটে খাওয়া বন্ধু রয়েছে, জোম্যাটো সুইগি এসব করবে, তাদের জন্য কি হবে বলো?
এটা আজকে সরাসরি বন্ধুর জন্য একদম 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 তুমি 23-এর শেষের গাড়ি আছে, একদম তুমি 65, মানে 65 নয় 55,000 টাকা করে দাও।
55, 55 দাদা, দাদা 53 করি, 53।
একদম একদম 23-এর গাড়ি। চলো 53,000 টাকা লাস্ট ফাইনাল, 53 ফিক্স প্রাইস, 53,000 টাকার সঙ্গে দুইটা পেট্রোল, একটা করে হেলমেট দিয়ে দেবো, একটা হেলমেট
চলো ফিক্সড প্রাইস 53,000 টাকায়, দুইটা পেট্রোল একটা হেলমেট। চলো 53,000, 2023 সালের গাড়ি এটা কিন্তু, BS6 model.
একদম। কত চলা দেখিয়ে দেবো বন্ধুদেরকে, 17,253 কিলোমিটার চলা,
17,000 মানে এইসব গাড়ি কোনো চলাই না, এগুলো ছোটারই গাড়ি।
কোনো ব্যাপার না, 17,000 মানে কোনো গাড়ি চলে ব্যাপার না, একদম।
নেক্সট
নেক্সট পালসার বাজার মানে NS 125, 125, দেখিয়ে দাও টায়ার কন্ডিশন দেখিয়ে দাও।
NS 125, ও BS6,
BS6-এর গাড়ি আছে। এটা 22-এর শেষের গাড়ি আছে, একদম একদম
কত গাড়ি হবে? 22-এর শেষ। নাম্বার প্লেট দেখিয়ে দিচ্ছি, সার্চ করে নেবে।
22-এর মিডিল বা শেষ এরকম হবে। যাই হোক, এটা আজকে সরাসরি তোমার দাম পড়ে যাবে 65,000 টাকা করে দাও।
65, একটু হবে না, ফিক্সড রেট।
একদম একদম না, এটা 65 ফিক্স রেট বলে হ্যাঁ একদম।
চলো 22-এর গাড়ি 65 মোটামুটি খারাপ নয়, ঠিকই আছে।
সঙ্গে দুইটা পেট্রোল, একটা করে হেলমেট দিয়ে দেবো।
ওয়ান টেবিল নেগোশিয়েবল রেখো তাহলে
একদম একদম বন্ধুরা আলে সেটা করার আমি করে নেবো, চিন্তা করতে হবে না।
একদম। চলো 65,000। Finance কি বর্তমানে হচ্ছে তোমার কাছে?
একদম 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 দাদা, ফাইন্যান্স অ্যাভেলেবেল হচ্ছে, হ্যাঁ একদম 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 হয়ে যাবে, ফিনান্স হয়ে যাবে, সিল ভালো লাগলে করে দেবো আমি, একদম
অনেকে কমেন্ট করে যে দাদা সেকেন্ড হ্যান্ড গাড়ি ফাইন্যান্স ডাউন করে দেবে। আচ্ছা, এর ডাউন পেমেন্ট কত আসবে তাও? 25,000।
25-30 করে দিলে হয়ে যাবে।
চলো নেক্সট গাড়ি
এটা তোমার CT 110, 110X, এটা খুবই ডিমান্ডেবল গাড়ি, এর আগে আমার কাছে ছিল এই গাড়িটা, ঠিক আছে।
110X, আচ্ছা, বাজাজ, হ্যাঁ মাইলেজও খুব ভালো,
মাইলেজ তো অবশ্যই ভালো, 110 সিসি মানে মাইলেজ অবশ্যই ভালো। এটা হাতে গোনা 6 থেকে 7 মাস বয়স দাদা।
6 থেকে 7 মাস, ওই জন্য চাকার এখনো সুতো ওঠেনি।
একদম একদম মানে বুটি কাটেনি টায়ারের। এটা আজকে সরাসরি ডিসকাউন্ট দিয়ে 65,000 টাকা একদম দাদা, 65,000।
65, মানে এনএসও চালাবে 65, আর সিটি 110 এসও চালাবে 65।
সিটি 100 চালাবে 65 একদম।
E20 model, একদম 6 মাসের গাড়ি,
6 মাসের গাড়ি, হাতে গোনা 6 মাস।
6 মাস, 6 মাসের গাড়ি, একদম সিঙ্গেল দাগ পর্যন্ত সেইভাবে নেই।
না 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 না, কোনো এবার টুকটাক থাকবে দাদা, সেকেন্ড হ্যান্ড মানে টুকটাক দাগ থাকবে, বেকার বলে লাভ নেই, টুকটাক থাকবে।
এবার যেটা সেকেন্ড হ্যান্ড টুকটাকই থাকে। একদম। তারপর আছে কি
220 বাঘের বাচ্চা, তুমি তো জানো দাদা।
একদম রোড কিং পালসার 220, এটা আমার মনে হচ্ছে BS4 এর গাড়ি,
একদম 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 ফোরের গাড়ি, 18 মডেল আছে, 18 শেষের গাড়ি আছে।
18 শেষ BS4।
একদম একদম
এ তো যা চকচক করছে মনে হচ্ছে সার্ভিস করেই উঠেছে।
একদম গাড়িটা খুবই কন্ডিশন ভালো হয় দাদা, সত্যি 18 গাড়ি এত ভালো কন্ডিশন দেখা যায় না, একটাই আছে।
যারা BS4 এর র পিক আপ চাইছে।
একদম একদম দেখে দাও টায়ার কন্ডিশন দেখে দাও না,
আচ্ছা আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি টায়ারের কন্ডিশনটাও। বলো দাম বলো।
বলো তুমি বলো আজকে গাড়িটা ক টাকায় দেবো, 18 গাড়ি ক টাকায় দেবো বলো, তুমি বলো।
50,000?
চলো 50,000 করে দাও, একদম 50 করে দাও, চলো।
50? আমি কিন্তু মানে আমার আন্দাজেই বলেছি 50।
একদম তোমার কথাই থাক, 50 করে দাও। আমি 55 বলেছিলাম, সেই তুমি 5,000 ডিসকাউন্ট করে তোমার সরাসরি 50,000 টাকা করে দাও।
চলো মাত্র 50,000 টাকায় BS4 এর পালসার 220, সাথে পেপার কমপ্লিট তো?
একদম ক্যাশ টাকা গাড়ি আছে, NOC complete আছে, চিন্তা করতে হবে না।
কারণ পেপার ছাড়া গাড়ি কেনা বেচা
পেপার ছাড়া গাড়ি নিতে হবে না কাস্টমারকে, আমি তো বলছি নিতে হবে না, পেপার জেনুইন দেখে নেবে তারপর টাকা দেবে।
একদম যে যে কোনো জায়গায় হোক।
একদম একদম।
তারপর আছে কি গ্লামার, আরও একটা গ্লামার।
গ্ল্যামার,
এটা কত গাড়ি?
এটা 2022-এর গাড়ি দাদা, এটা হাতে গোনা 3 বছর 1 থেকে 2 মাস হবে।
22-এর গাড়ি। আচ্ছা এটা আমি দাদা লুকিং গ্লাসটা দেখতে পাচ্ছি না, যদি বন্ধুরা যদি রিকোয়েস্ট করে লাগিয়ে দেওয়া হবে।
না লাগিয়ে দেবো, আমি লাগিয়ে দেবো, আমি অবশ্যই লাগিয়ে দেবো, কমপ্লিট করে গাড়িটা ছাড়বো, ঠিক আছে।
কত গাড়ি এটা?
এটা কত? 55 করো,
55 না দাদা, এটা 50 করবো আমি।
চলো 50,000, চলো 50, তোমার কথা থাক, 50,000 টাকা করে দাও, সঙ্গে 2 পেট্রোল একটা হেলমেট দিয়ে দেবো।
50, 50,000।
একদম 3 বছর বয়স দাদা, মাত্র 3 বছর হাতে গোনা।
চলো 50,000 টাকায় গ্লামার, 3 বছর বয়স, মানে 22-এর।
একদম একদম, হ্যাঁ 22-এর গাড়ি, একদম 22-এর মিডিলের গাড়ি আছে,
তারপরে বলো সুপার স্প্লেন্ডার,
সুপার স্প্লেন্ডার 4-এর গাড়ি আছে দাদা, এ গাড়ি তো পাওয়া যায় না দাদা, খাস সুপার।
এর নাম সুপার, কাজ সুপার, তেল সার্ভিস সুপার, আর তুমি দাম দেবে তার থেকেও সুপার।
একদম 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 একদম। কত দেবো বলো? 50 দেবো?
না 50 দিলে কি করে সুপার হবে? 48, 47, 46, 45, 40 BS4, 40,000 টাকায় BS4।
চলো 40,000 টাকা, হয় 40 করে দাও, 40,000 টাকা, একদম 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 40,000 টাকা দিয়ে দেবো।
দাদা BS4 এর গাড়ি।
এই গাড়িটা দাদা, এই গাড়িটা যদি কাস্টমার না পছন্দ হয়, এই গাড়িটা আমি আরো 5,000 ডিসকাউন্ট করবো।
আচ্ছা
গাড়িটা এত টাইট গাড়ি আছে, একদম একটা ব্যাংকের ম্যানেজার গাড়ি ছিল, পোস্টিং হয়ে গেছে, এটা দিয়ে চলে গেছে, খুবই ভালো কন্ডিশন গাড়ি আছে।
যদি পছন্দ না হয় 5,000 ডিসকাউন্ট। হ্যাঁ মাত্র 40,000 টাকায় পেয়ে যাচ্ছ সুপার স্প্লেন্ডার।
দেখ ফোরের গাড়ি দাদা, ফোরের গাড়ি এত ভালো কন্ডিশন আমি তো মনে হয় না সুপার স্প্লেন্ডার পাওয়া যায়, কেউ রেখেছে এরকম মনে হয় না দাদা।
কেউ রেখেছে
যাই হোক, এটা 40,000 দিয়ে দেবো, একদম একদম, সঙ্গে 2 পেট্রোল একটা হেলমেট দিয়ে দেবো, একদম ফ্রি, মানে আমি ওটা গিফট করবো কাস্টমারকে।
40,000, হ্যাঁ ফ্রি একদম। তারপর কি স্কুটি দেখাবে না ওখানে? আচ্ছা বাইকগুলো শেষ করে আসি, বলো।
দেখ বাইক করে দেখি তো,
তারপর
এটা
টিভিএস
টিভিএস ভিক্টর, ঠিক আছে, হ্যাঁ এটা 18 মিডিলের গাড়ি আছে দাদা।
প্রিমিয়াম এডিশন। আচ্ছা, নাম্বার প্লেটটা একটু দেখিয়ে দিই বন্ধুদের।
এই নাম্বার প্লেট দেখে দাও বন্ধুদেরকে, বলো এটা তুমি দাম বলো, বলো তুমি বলো।
দিচ্ছ দিচ্ছ কত বলো? 40 বলবো?
চলো চলো 40,000 করে দাও, 40,000 করে দাও।
হ্যাঁ, 40।
হ্যাঁ আমি যা ভাবি তোমার ভাবনা থেকে 5,000 কম হয়।
আমি যেটা বলছি সেটা। আর বন্ধুরা যদি বলে যে শাহরুখ ভাই তুমি বেশি দাম বলে দিচ্ছ,
না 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 না, আমি তো 45,000 বলতাম, তোমার ভাবনার সঙ্গে আমার ভাবনা 5,000 টাকা সবসময় কম দাদা।
হ্যাঁ মানে 40।
একদম 40,000।
চলো 40,000 টাকায় 38।
অনলাইন বুক করে চলো আর 2,000 টাকা, 38,000 টাকা করে দেবো। একদম একদম,
এই তো হলো না খেলা, 38,000 টাকায় টিভিএস ভিক্টর।
হ্যাঁ একদম দাদা, যে টাকা নতুন গাড়ি ইন্টারেস্ট দাও সেই টাকা গাড়ি চলে বন্ধুরা।
চলো নেক্সট। একদম।
তাহলে এটা BS4 sign SP, এটা 17 শেষ বা 18 বলতে পারো।
তারপর বলো BS4 17। 17 না 18? আচ্ছা, সামনের চাকাটা সাজানদার নতুন লাগিয়েছে।
এটা দাম রেখেছি আজকে একদম নতুন লাগানো, পিছনের চাকাটাও দেখে না দাদা, সবই টায়ার কন্ডিশন ভালো আছে।
আচ্ছা,
বলো এটা আজকে এই গাড়িগুলো তো খুবই ডিমান্ডেবল গাড়ি, পাওয়া যায় না, আমাকে দুটো আছে।
হুম হুম
এটা আজকে সরাসরি তুমি 45,000 টাকা করে দাও, তো 2,000 টাকা অনলাইন বুকিং করে 2,000 টাকা ডিসকাউন্ট, 43,000 টাকা করে দাও।
45 না দাদা, 43।
চলো 43,000 করে দাও, একদম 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 17।
চলো 43,000, 17 গাড়ি, BS4। আর এটা
এটাও একই রেন্ট, 17 রেন্টের গাড়ি আছে, ঠিক আছে। এটা সরাসরি তুমি 42,000 টাকা করে দাও।
42।
হুম হুম কোনো বন্ধু অনলাইন বুকিং করে 40,000 টাকা করে দাও।
আচ্ছা, ওটা কত বললে? 40।
যদি অনলাইন বুকিং করে আমি 40,000 টাকা দেবো। যদি অনলাইন বুকিং করে গাড়ি পছন্দ না হলে টাকা আমি ব্যাক করবো, রিটার্ন করবো। যে খারাপ বলে যে 2,000 টাকা আমি বুক করতে পারি সেটা নয়।
আচ্ছা, তার সুবিধাও রয়েছে।
বন্ধুরা বুক করলে গাড়িটা এসে চালাবে, টেস্ট ড্রাইভ নেবে, যদি না পছন্দ হয় আমি সঙ্গে সঙ্গে যদি না নেয় আমি রিটার্ন করবো।
হ্যাঁ একদম।
অন্য গাড়ি নিক বাই চাই না নিক, সাথে সঙ্গে একটা করে হেলমেট দিয়ে দাও আর 2টা করে পেট্রোল দিয়ে দেবো।
সাথে কি দেবে? সাথে কি দেবে? একদম 2 লিটার পেট্রোল।
একদম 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 43,000 টাকা।
আচ্ছা, এটার দাম আছে কত বললে? 43। এটার দাম আছে 40। অনলাইন বুক করতে হবে 40,000 টাকায়।
40,000 টাকা দাও, একদম অনলাইন বুক করতে হবে গাড়ি।
চলো তারপর
তারপর এটা তোমার Shine, CB Shine hit model, BS6 এর 21-এর শেষের মিডিলের গাড়ি আছে এটা।
CB Shine. আচ্ছা, হিট মডেল BS6 নাকি এটা? আচ্ছা, BS6 এর গাড়ি হবে।
হুম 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 এটা দেখিয়ে দাও ভালো করে।
কত দিচ্ছ
কত দেবো আজকে এটা? সব ডিলার তো বেশি 60-65।
BS6 এর?
চলো আজকে সরাসরি 55,000 টাকা করে দাও, 55 BS4 দামে দেবো, কিন্তু সঙ্গে একটা করে হেলমেট পাবে, 2 করে পেট্রোল দিয়ে দেবো।
কুড়ি 55 BS4 এর দামে। হ্যাঁ চলো 55,000-এ BS6 এর গাড়ি, সম্ভবত এটা যদি সিভিল ভালো থাকে ফাইন্যান্সও করতে পারে।
একদম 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 ফাইন্যান্স অ্যাভেলেবেল হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
20-25 ডাউন পেমেন্ট,
20-25 হাজার ডাউন পেমেন্ট করলে আমি ফিনান্স করে দেবো।
দাম আছে 55,000 টাকা, 55।
একদম একদম।
চলো তারপরে চারটে স্কুটি,
চারটে স্কুটির কন্ডিশন বন্ধুদের দেখিয়ে দাও, না নিয়ে থাকতে পারবে না, একদম সব সিক্সের গাড়ি।
একদম সব BS6। আচ্ছা, এটা বলো রেজ এটা।
রেজেটা এটা 22-এর রেন্টের গাড়ি, 23-এর বলতে পারো।
ডিস নেই, ড্রাম আছে।
না ডি নেই, লুকিং গ্লাস খোলা আছে দাদা, সিটের ভিতরে আছে, লাগিয়ে দেবো। এটার দাম রেখেছি আজকে সরাসরি, কোনো ডিসকাউন্ট হয় না কিন্তু, 65,000, 65,000।
একদম একটাই প্রাইস, ভালো করে বলো। 65।
একদম একদম।
কত দিনের গাড়ি?
এটা 22-এর মিডলের 23-এর গাড়ি বলতে পারো, 23-এর একদম ডিসেম্বরে, অক্টোবর কি নভেম্বরের গাড়ি হবে 22-এর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা আজকে আমি সরাসরি ডিসকাউন্ট করে 65,000 টাকা। গাড়ি কোনো ক্র্যাশ আছে তুমি দেখিয়ে দাও, ভিডিও দেখিয়ে দাও।
65,000, 65,000-এ এটা কত গাড়ি বললে?
একদম একদম।
22-এর মিডিলে।
একদম একদম EMI available হয়ে যাবে।
EMI হবে?
একদম 30,000 টাকা দিলে আমি ফিনান্স করে দেবো, 25,000 দিলে আমি ফিনান্স করে দেবো।
30,000 দিলে ডাউন পেমেন্ট, 25,000 দিলেও Finance।
একদম একদম।
চলো ফাইন্যান্সও অ্যাভেলেবেল। তারপর বলো।
এটা Honda Dio DX, একদম একদম
Dio DX LED model. আচ্ছা, ডিজিটাল মিটার।
ডিজিটাল মিটারের সঙ্গে রয়েছে, গাড়িটা খুবই ভালো কন্ডিশন রয়েছে। এটাও আজকে সরাসরি সেম একই কন্ডিশনের গাড়ি, এটা ওই 22-এর শেষের দিকে গাড়ি, দুটো একই কন্ডিশন রয়েছে, ঠিক আছে।
কত গাড়ি বলো এটা? কত গাড়ি এটা? 22-এর শেষ মনে হচ্ছে।
এটা আজকে 65,000 করে দাও।
65, ওটাও 65, এটাও 65, 63।
চলো এটা 2,000 টাকা ডিসকাউন্ট, 63,000 টাকা করে দাও, 63, একদম Finance অ্যাভেলেবেল, একদম একদম।
Finance দেবে? Finance। চলো 63,000-এ ডিও
এটাও 20 থেকে 25,000 টাকা বন্ধুরা দিলে আমি ফিনান্স করে দেবো, একদম একদম।
Finance করে দেওয়া হবে। আচ্ছা, তারপর জুম।
এটা রয়েছে জুম, এটা হাতে গোনা 1 বছর 1 থেকে 3 মাস বয়স,
জুম গাড়ি একটু জুম করেই দেখাই।
একদম জুম করে ভালো করে দেখিয়ে দাও, যা আছে অরিজিনাল সঙ্গে, হাতে গোনা তোমার 15 মাসের গাড়ি, মাত্র 15 মাস।
হ্যাঁ, 15 মাস, মাত্র 15 মাসের জুম। কত দেবে বলো? 15 মাসের জুম?
70,000 টাকা করে দাও,
না, 70 দিলে হবে না, সব 65 রেখেছো, আর এটা 70, 65, 65-এ করে দিচ্ছি জুম।
চলো ওটা 65,000 করে দাও, একদম 65,000 করে দাও, একদম একদম।
কতদিন বয়স বললে হাতে গোনা?
15 মাসের গাড়ি দাদা, আবার কিন্তু কম বললে হবে না, 65 টাকা ফিক্স প্রাইস দাদা, একদম ফিক্স প্রাইস।
15 মাস, ফিক্সড প্রাইস। তাহলে 2 লিটার পেট্রোল করে দাও, হেলমেট করে দাও, আর স্কুটির জন্য ঢাকার কভার করে দাও,
পেট্রোল তো অবশ্যই দেবো, প্রত্যেকটা গাড়ির সঙ্গে একটা করে হেলমেট, দুটো পেট্রোল। চলো করে দাও, একটা করে কভার করে দাও, একটা এক আমি করে দেবো একদম।
ঢাকা দেওয়ার কভার। চলো Finance দেবে কিন্তু এটা। তারপর বলো, এটা একটু ইউনিকটা এটা দেখাই।
হোন্ডা ডিও, একদম, এটা একদম BS6 এর একদম লেটেস্ট মডেল আছে, হাতে কোনো 1 বছর 12 মাসের গাড়ি না, এটা রিমোট কন্ট্রোল গাড়ি আছে, এটা তোমার একদম নিউ ভার্সন, এটা সরাসরি কত 80,000 করে দাও, 1 বছরের গাড়ি দেখো, 75 করে দাও, লাস্ট 75,000 টাকা করে দাও, একদম একদম 75,000,
হ্যাঁ, এটা কিন্তু মানে চাবিতে স্টার্ট হবে না, রিমোট। আচ্ছা, 80,000। এত চা পাওয়া হলে তো হবে না, এ তো অসম্ভব চা পাওয়া। 75, 75। চলো 75,000-এ রিমোট ছাড়া স্টার্ট হবে সেই ডিও, টপ মডেল।
একদম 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 টপ মডেল একদম।
বয়স কত বললে?
12 মাস দাদা, হাতে গোনা 12 মাস
12 মাস, 12 মাস বয়স, ডিও ডিএক্স।
একদম।
আচ্ছা, ওই শোরুমে আরো কালেকশন আছে, চলো আমরা দেখে নিই।
হ্যাঁ হ্যাঁ দাদা, ওই শোরুমে আছে, চলো দেখিয়ে দিই।
এলাম দাদার এই শোরুমে কম দামের গাড়ি দেখাতে, একদম মানে সস্তায় দেওয়া হবে তো, সব সস্তার মাল আজকে বন্ধুরা নিয়ে যাবে।
একদম মাইলেজ কিং, সস্তায়, সব সস্তায় ছেড়ে দেবো এগুলো।
আচ্ছা, প্রথমে কি দেখা হচ্ছে বলো?
একেবারে দেখিয়ে দাও।
অ্যাক্টিভা
হ্যাঁ, 19-এর শেষের 20-র গাড়ি আছে, 19-এর, হ্যাঁ একদম 5G গাড়ি, একদম 20-21-এর গাড়ি।
মিল্কি হোয়াইট, 96, এর মানে 20-র গাড়ি হবে।
এটা তোমার আজকে 35,000 টাকা ছেড়ে দাও, 35,000,
অ্যাক্টিভা 5G বলো একদম। কি দাদা, তুমি কি মানে বন্ধুরা কি বিশ্বাস করতে পারছে?
একদম 35,000, একদম একদম
5G গাড়ি 35,000-এ, 35,000 টাকায় অ্যাক্টিভা 5G পেয়ে যাচ্ছে। আজ এই শোরুমটা কিন্তু ওই জন্য স্পেশাল করে রাখা আছে এই গাড়িগুলো, শুধু বন্ধুরা নিয়ে যাও, মাত্র 35,000 টাকায় অ্যাক্টিভা 5G।
একদম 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 একদম।
চলো তারপর
Passion Pro,
Passion Pro.
এটা i3 model আছে দাদা, ওটা আছে, ঢাকনাটা লাগিয়ে দেবো, নতুন কেনা আছে লাগিয়ে দেবো, ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না।
আচ্ছা, সামনের উইন্ডশিল্ডটা নেই। হ্যাঁ,
এটা আছে 17-র শেষের গাড়ি আছে দাদা, একদম।
17 শেষ,
এটা খুবই ভালো গাড়ি দাদা। গাড়িগুলো তুমি তো বুঝতে পারছো, রোডের সামনে আছে, শুধু ধুলো পড়ে আছে, একদম সার্ভিসের অভাব, ফুল সার্ভিস করলে গাড়ি ওকে, একদম একদম।
একদম শুধু ধুলো পড়েছে, একটা সার্ভিসের অভাব। হ্যাঁ, গ্লু কন্ডির যেমন অভাব, এটা সার্ভিসের অভাব।
চলো এটা কত দেবে? 17 শেষের গাড়ি আছে, 45 করো, 45,000 করো, কত বলো তুমি বলো, বলো তুমি বলো।
কত দেবে? কত হবে না দাদা, এই শোরুমে কম দামে দেবো বলেছি আমি, 40,000।
চলো 40,000 টাকা করো, চলো 40 করে দাও।
40, চলো 40,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ 17 শেষের গাড়ি।
17 শেষে গাড়ি 40,000 টাকা, একদম একদম একদম,
আচ্ছা, i3S এর গাড়ি, i3S technology, দাম আছে 40, সামনে হুইল সিটটা দিয়ে দেওয়া হবে,
একদম একদম। ওটা পুরো ফুল সার্ভিস করে কমপ্লিট করে দেবো
একদম নেওয়ার সময় সার্ভিস করে দেওয়া হবে।
একদম।
তারপরে রয়েছে
এটা 22 মিলের গাড়ি আছে দাদা, প্লাটিনা, হ্যাঁ এইচ গিয়ারের গাড়ি
এইচ গিয়ার, ডিজিটাল অ্যানালগ দুটো মিটার আছে।
একদম। এটা তোমার আজকের দাম রেখেছি সরাসরি একদম হবে কিন্তু দাদা, এটা একটাই দাম 45,000 টাকা, একদম 45,000 টাকা।
কত? একটাই দাম 45। কত গাড়ি?
22-এর গাড়ি, 22-এর গাড়ি 45,000 টাকা একদম একদম।
দাম আছে 45, মাত্র 45,000 টাকায় প্লাটিনা এইচ গিয়ার কিন্তু আছে, BS6।
হুম হুম
চলো তারপর
একদম। এই গাড়ি দাদা তোমার দামে দিয়ে দাও, বলো তুমি বলো।
তুমি বলো, তুমি বলো, তুমি বলো।
অনেক বন্ধুরা খোঁজে তো কম বাজেটের গাড়ি, চলো এটা আজকে কম বাজেট কত হবে?
হ্যাঁ,
30,000 করে দাও, চলো 25,000 করে দাও, চলো 25,000।
30 না 25, 25,000।
গাড়িটা দেখিয়ে দাও, রানিং গাড়ি চাইলে নিয়ে যাবো না, পুরো ফুল সার্ভিস করে কমপ্লিট করে পাঠাবো।
চলো সিবি সাইন পেয়ে যাচ্ছ মাত্র 25,
এটা মাত্র 25,000 টাকা, হাতে গোনা 25,000, একদম একদম।
দাম আছে 25। চলো 25,000 টাকায় সিবি শাইন, শুধু আসবে বন্ধুরা নিয়ে চলে যাবে। আচ্ছা, এইসব গাড়ি যেগুলো কম দামে বলছে, এর সাথে পেট্রোল হেলমেট হবে তো?
একদম কম দাম থেকে যায়, রফা সব কাস্টমার জন্য সমান দাদা।
সবটা সমান। তারপর বলো BS4 সমান ইঞ্জিন,
ফোরের গাড়ি, চলো এই গাড়িগুলো কি ডিমান্ড বাইরে বিক্রি হয় তুমি তো জানো, অন্য ডিলার কেমন বলছে বলো।
একদম BS4 এর গ্লামার তো প্রচুর ডিমান্ড।
50-55 বিক্রি করে, চলো আজকে কত করে দেবো বলো, তুমি বলো।
তুমি বলো 45, 43, 43 করে দিই, 43।
45 করে দাও একদম। 18 গাড়ি 45,000 টাকা করে দাও, চলো অনলাইন বুকিং 43,000 টাকা, একদম একদম।
চলো BS4 এর গাড়ি দাম আছে মাত্র 43,000, BS4, বারবার বলছি এটা BS4, সাথে পেপার কমপ্লিট।
ফোরের গাড়ি একদম একদম, NOC complete.
আচ্ছা, যদি কাস্টমার গাড়ি কিনতে আসে কি কি পেপার নিয়ে আসবে?
কাস্টমার আধার কার্ড আনলে আপাতত আমি এখান থেকে গাড়ি ডেলিভারি করতে পারবো, নাম ট্রান্সফার যা লাগবে আমি বলে দেবো একদম।
একদম। তারপর বলো সিবি শাইন,
সিবি শাইন, এটা 2019-এর গাড়ি আছে দাদা, হিট মডেল, এটা 19-এর গাড়ি, এটা একটাই দাম থাকবে 37,000 টাকা,
হিট মডেল। আচ্ছা, 19-এর গাড়ি একটাই দাম হবে 37, 35।
37,000 টাকা। চলো আরও 2,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 35,000 টাকা করে দাও, 35 করে দাও, একদম একদম।
চলো 35,000, 19-এর গাড়ি 35, কেউ দেবে না।
সেলফ হেল্প সব রানিং দাদা,
সব থেকে কম দিলে 45, 40 দাম আছে
একদম একদম। 19-এর গাড়ি আমার 35,000 টাকা মানে একদম দাদা, একদম জলের দাম।
জলের দামে। মোটামুটি দাদা আজকে তো আমাদের কালেকশন এই পর্যন্ত।
হ্যাঁ দাদা, আজকের কালেকশন এই পর্যন্ত, আবার নেক্সট ভিডিও আমি আনার নতুন নতুন কালেকশন আনার চেষ্টা করবো দাদা।
আচ্ছা, এর বাইরেও যদি কারো কোনো গাড়ি প্রয়োজন থাকে
একদম পরিমাণ সেটা আমাদের হাতে থাকে তো ওটা আমি করে দিতে পারবো, চেষ্টা করবো একদম।
একদম। মোটামুটি আজকে বন্ধুরা এই পর্যন্ত ভিডিও এন্ড করছি। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও দেখার জন্য।